গাঠনিক সমানুতার দ্বিতীয় পর্বের আলোচনায় আমরা আজকে দেখব কার্যকরীমূলক সমানুতা এবং টটোমারিজম কি। মনে রাখবে, গাঠনিক সমানুতা হওয়ার জন্য তাদের একই আণবিক সংকেত কিন্তু ভিন্ন গাঠনিক সংকেত হওয়ার দরকার। এখন প্রশ্ন হচ্ছে কার্যকরীমূলক সমানুতা জিনিসটা কি? আসো আমরা আলোচনা করি। কার্যকরীমূলক সমানুতা হচ্ছে তাদের ডিফারেন্সটা থাকবে কার্যকরীমূলক বা ফাংশনাল গ্রুপে। এই দুটো যৌগ লক্ষ্য করো, এই ক্ষেত্রে তার যে অণুর সংখ্যা, এই ক্ষেত্রেও তার যে অণুতে পরমাণুর সংখ্যা দুটো সেম। তোমরা যদি এটাকে নিজে এঁকে দেখতে চাও তাহলে সংকেতটা আসবে C2H6O, এরও আণবিক সংকেত C2H6O, এরও C2H6O, তাহলে এরা অবশ্যই সমাণু। এখন লক্ষ্য করো, এই ক্ষেত্রে কার্যকরী গ্রুপটা হচ্ছে OH। আমরা এই গ্রুপটার নাম জানি, এটা হচ্ছে অ্যালকোহলের কার্যকরী মূলক। আর O অর্থাৎ একটা O এর দুপাশে আর গ্রুপ বা অ্যালকাইল থাকবে, এই গ্রুপটাকে আমরা নাম জানি ইথার। লক্ষ্য করো এই দুইজনের গঠন টোটালি ডিফারেন্ট। তুমি চোখ দিয়ে তাকিয়ে থাকলেই বুঝতে পারবে এটা দেখতে এটার থেকে ডিফারেন্ট হয়। সো এরা অবশ্যই গাঠনিক সমাণু। কিন্তু এরা কেন কার্যকরীমূলক সমাণু? কারণ এদের ডিফারেন্সটা কোথায়? এর এই যৌগ এবং এই যৌগের মেইন ডিফারেন্স হচ্ছে এখানে কার্যকরী মূলক হিসেবে আছে অ্যালকোহল, এখানে আছে ইথার। তাই ডিফারেন্সটা হচ্ছে তাদের কার্যকরী মূলক বা ফাংশনাল গ্রুপের গঠনে। এই ফাংশনাল গ্রুপের গঠনের ডিফারেন্সের কারণে যে সমানুতা, সেটাকে আমরা ফাংশনাল গ্রুপ Isomerism বা কার্যকরীমূলক সমানুতা বলি। এবার আসি টটোমারিজম কি। টটোমারিজম আর কার্যকরীমূলক সমানুতা অলমোস্ট সেম জিনিস, ছোট্ট একটু ডিফারেন্স আছে। লক্ষ্য করো এই ক্ষেত্রেও এই যৌগেতে এখানে কিটোন গ্রুপ আছে, এই যৌগতে এখানে রয়েছে কিটোনের ওন গ্রুপ এবং এখানে রয়েছে অ্যালকোহলের OL এবং ডাবল বন্ডের ইন। আমরা এটাকে বলে থাকি ইন অল গ্রুপ। তাই এই গ্রুপটাকে বলি ডাবল বন্ডের জন্য ইন এবং অ্যালকোহলের জন্য অল, তাই বলি ইনল গ্রুপ। এই গ্রুপটাকে বলে থাকি ওন গ্রুপ। তাই কিটোন আর ইনল, এই যে কিটোন এবং ইনল, তারাও এক ধরনের কার্যকরীমূলক সমাণু। কেন? কারণ এই দুটো যৌগের বাকি সব কিছু সেম, ডিফারেন্ট হচ্ছে শুধুমাত্র কার্যকরী মূলকটুকু। কিন্তু একটু ডিফারেন্স, একটু ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা হচ্ছে এই দুটি যৌগের মাঝখানে একটি সাম্যাবস্থা বিরাজ করে এবং এই সাম্যাবস্থাটা হয় একটা গতিশীল সাম্যাবস্থা। এই কথাটার মানে কি? মানে হচ্ছে একটা টেস্ট টিউবের মধ্যে তোমাকে এই ইনলটা এনে দেওয়া হলো, তুমি পুরো 100% পিওর ইনল নিয়ে কাজ শুরু করলে, তুমি এই টেস্ট টিউবটা 5 Minute রেখে দিলে দেখবে অটোমেটিক্যালি ইনলগুলো কিটোনে কনভার্টেড হয়ে যায়। তাই কিছুক্ষণ পরে দেখবে হয়তো এখানে 50% ইনল আর 50% থাকবে কিটোন, অর্থাৎ তুমি যদিও ইনল রেখেছো, ইনলগুলো কনভার্টেড হয়ে কিটোনে কনভার্ট হবে এবং কিটোন রাখলে সেটা ইনলে কনভার্ট হবে, অর্থাৎ কন্টিনিউয়াসলি একটা একটাতে চেঞ্জ হয়। তার মানে টটোমারিজম এক ধরনের কার্যকরী মূলক সমাণু, কিন্তু টটোমারিজমের ক্ষেত্রে অবশ্যই সবসময় একটা সাম্যাবস্থা বা ইকুইলিব্রিয়াম থাকবে। তাই মনে রাখবে, এটা খুব ট্রিকি কোশ্চেন। কার্যকরী মূলক সমানুতা এবং টটোমারিজম দুটোতেই ভিন্নতা আসে শুধুমাত্র কার্যকরী মূলকে। কার্যকরী মূলক সমানুতায় কোনো গতিশীল সাম্যাবস্থা থাকে না, টটোমারিজমের ক্ষেত্রে গতিশীল সাম্যাবস্থা থাকে।